আসসালামু আলাইকুম। একটি সুজুকি জিক্সার মনোটন বাইকের ক্রয় আপডেট কিনে রাখলাম বড় ভাইয়ের কাছ থেকে। ভাই কোথা থেকে আসলো, টাকা পয়সা বুঝে পেয়েছি কিনা সেই সম্বন্ধে জানবো। কই থেকে আনলেন ভাই?
ঢাকা খিলগাঁও।
ঢাকা খিলগাঁও থেকে। এই বাইকটা তো আপনার কাছ থেকে কিনলাম, যত টাকা লেনদেন হয়েছে সম্পূর্ণ টাকা পয়সা বুঝে পেয়েছেন?
হ্যাঁ, বুঝে পেয়েছি।
আমিও সম্পূর্ণ পেপারস বুঝে রাখলাম। তো ভাইয়ের জন্য দোয়া রাখবেন, ভাইয়ের জন্য সুস্থ সবল নিজ গন্তব্যে পৌঁছাতে পারে। এস এফ বাইকের ক্রয় আপডেট। এস এফ বাইক কি কিনে রাখলাম বড় ভাইয়ের কাছ থেকে। ভাই কোথা থেকে আসলো, নাম পরিচয়, সম্পূর্ণ টাকা পয়সা বুঝে পাইছি কিনা সেই সম্বন্ধে জানবো। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, ভালো।
কই থেকে আসলেন আপনি?
পাঁচ না।
পাঁচদোনা থেকে। এই বাইকটা আপনার কাছ থেকে কিনলাম, যত টাকা লেনা দেনা হয়েছে সম্পূর্ণ টাকা পয়সা বুঝে পাইছেন?
হ্যাঁ ভাই, পাইছি।
স্বাধীন ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই এটা কি নতুন কালেকশন করলেন?
হ্যাঁ ভাই, এটা নারায়ণগঞ্জ।
কই থেকে আনলেন ভাইয়া এটা? এটা কি ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার?
এই যে এই যে ডিজিটাল নাম্বার, ঠিক আছে, একদম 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 সুপার ফ্রেশ আছে।
আউটলুক তো মাশাআল্লাহ ফ্রেশ আছে। ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে ভাইয়া? দুই দুইটা নতুন কালেকশন করলো অনিক ভাইয়া। ভালো আছেন ভাইয়া?
জি ভাই, দোনোটা ডিজিটাল প্লেট ভাই।
একটা হচ্ছে টার্বো আর একটা হচ্ছে ভার্সন টু নাইট রাইডার, দুইটাই নাম্বার করা আছে, ডিজিটাল নাম্বার।
জি ভাই, জি ভাই, দোনোটা ডিজিটাল প্লেট ভাই, সোনারগাঁও থেকে।
কই থেকে আনলেন ভাইয়া এগুলা? এটাও ঢাকার নাম্বার, এটাও ঢাকার নাম্বার।
চাকাগুলো দেন ভাই, একবারে নতুন, দোনটা চাকা নতুন, গাড়ি সুপার ফ্রেশ।
ওরে এটা সামনের চাকাটাও নতুন আছে ভাই।
জি ভাই,
একদম অল্প টাকায় যাদের লাগবে আসতে পারেন। লোকেশনটা জানেন ভাই?
নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার, আন্ডারগ্রাউন্ডের নিচে সম্রাট বাইক গ্যালারি।
আরটিআর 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 কিনলাম ভাই। আরটিআর গাড়ি কিনতেই মজা লাগে এখন ভাই। আরটিআর কিনে একদিক দিয়ে বেচা হয় আরেক দিক দিয়ে। কত টাকায় কিনলাম, সম্পূর্ণ টাকা বুঝে পাইলো কিনা বিস্তারিত শুনি ভাইয়ার মুখে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কোথায় আপনার বাসা ভাইয়া?
ভুল টাকা হচ্ছে না,
ভুলতা গাউসিয়া, এই পাশেই তো, আমাদের এখান থেকে প্রায় সতেরো আঠারো কিলোমিটার দূরে। তো এই গাড়িটা কি কন্ডিশনে আছে এখন?
গাড়ি ফ্রেশ কন্ডিশনে আছে, কাজ নাই কোনো, খালি
কাজ কি কি আছে বুঝেন? একদম অল্প দামের আরটিআরও কাজ নাই গা।
না একটা
আমরা ব্যস্ত হইলে মানুষ জিগায় যে রাস্তায় চলবো কিনা। ভাই আপনার এই প্রশ্নের উত্তর কি, রাস্তায় চলবো আছে
না গাড়ি রাস্তায় আমি আইছি না আনছি বলতে একশো একশো গাড়ি
দৌড়াইবো নাকি? ভাই এখন বলেন সম্রাটের দোষটা কোথায়? এখানেই দোষ, ভাইয়ের বিষয় না, বিষয়টা কিন্তু ভাইয়ার না। প্রত্যেকটা লোকের তার বাঙালি জিনিস হইলো সেটা ভালো হয় ভাই, রাইট না?
না ঠিক,
বিক্রির সময় সেটা ভালো হয়, কেনার বেলা যদি এত ভালো করে স্বর্ণটাও দেওয়া হয় সেটা লোহা হয়। ভাই এই জিনিসটা আমাদের বাঙালি এই সমস্যা মূল। যাই হোক কথা বড় করলাম না, ভাইয়া বললো ভালো, আপনারা দেখে নেবেন, আমি দেখে কিনলাম, ভালো হোক খারাপ হোক আমি দেখে কিনছি, আমার বুঝ হয়েছে, আপনাদের বুঝ হলে আপনারা নিয়ে যাবেন। সম্পূর্ণ টাকা তো বুঝে পাইছেন, লেনা দেনা তো বাকি নাই।
জি
তো সবাই দোয়া রাখবেন ভাইয়ের জন্য, ভাইয়ের জন্য আরেকটা বাইক কিনবেন বিদেশ, ইনশাল্লাহ বিদেশ সফর যেন ভালো হয়।
না না বিদেশ।
আজকের collection Gixxer S F double disc, Gixxer bike আছে, পালসার এস আছে, R T R, R T R Bolt, turbo turbo, আর আরেকটা R one five version three. তো আজকে পেয়ে যাবেন ধামাকা অফার রেটে। এখানে এই যে এই জিক্সারটা দেখেন, মাত্র সম্রাট বাইক গ্যালারি থেকে এক লক্ষ টাকা পেয়ে যাবেন, অনলি এক লক্ষ টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে অফার মূল্য এই জিক্সার বাইকটা।
এক লক্ষ টাকায়।
ভাই এদিকে দেখেন Gixxer S F double disc সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি এক লাখ দশে ভাই, এক লাখ পাঁচে নিয়ে দিয়ে দিলাম আজকে, নেন।
পাঁচে ডাবল ডিস্ক,
জি, ডাবল ডিস্কের কিন্তু digital number Pulsar A S. কোথায় ইতিহাসে পাইছেন মাত্র ষাট হাজার টাকা পালসার এ সম্রাট দিবে মাত্র ষাটে, digital number plate, smart card, smart কার্ডের বাইক ষাট হাজার টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে। এইদিকে দেখেন বোল্ট বাইক, এই বোল্ট বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবো মাত্র পঁচানব্বই, নব্বই, পঁচাশিতে আজকে নেন, শুধু পঁচাশিতে।
নব্বই, পঁচাশি,
এই যে আরটিআর, এই যে আরটিআর ভাই, এই আরটিআরটা নিতে পারবেন অনলি পঁয়ষট্টি ষাটে। ভাই এই আরটিআরটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র সত্তরে, আটষট্টিতে, আটষট্টিতে ষাটে।
আটষট্টি।
টার্বো জোড়া বাইক ভাই, টার্বো বাইক সম্রাট বাইক গ্যালারি থেকে এই টার্বোটা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এই টার্বোটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র তিরিশ হাজার টাকা। তারপরে ভাই turbo digital number, digital number তিরিশ পঁয়ত্রিশ, তিরিশ পঁয়ত্রিশ। ভাই আসতে হবে কোথায়? নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে B R T C bus Madhabdi bus stand. Sylhet থেকে আসলে ঢাকার অনেক আগে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আল্লাহ হাফিজ।